এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, এখনই দুর্যোগের হাত থেকে মুক্তি মিলবে না, বাংলার দিকে ধেয়ে আসছে দুই দুটি নিম্নচাপ। পুজোর মাঝেই তুমুল দুর্যোগের আশঙ্কা রয়েছে। নতুন করে সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। নিম্নচাপের প্রভাবে টানা চার থেকে পাঁচ দিন দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং বাংলাদেশে বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে দক্ষিণ চীন সাগর থেকে ধেয়ে আসা অতি ভয়ঙ্কর সুপার টাইফুন রাগাসা গোটা বিশ্বের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। তাইওয়ানে ব্যাপক ধ্বংসলীলা চালানোর পর এই শক্তিশালী ঘূর্ণিঝড়টি এখন আছড়ে পড়েছে দক্ষিণ চীনের উপকূলে। এর বিধ্বংসী ক্ষমতা আঁচ করে চীনের প্রশাসন দ্রুত তৎপর হয়েছে। আবহাওয়াবিদদের মতে চলতি বছরে ঘূর্ণিঝড়গুলোর মধ্যে রাগাসা সবচেয়ে শক্তিশালী, যা স্থানীয়দের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি করেছে। এই ঘূর্ণিঝড়টির প্রভাবে অসংখ্য ঘরবাড়ি ভেঙে পড়েছে এবং বহু মানুষ আহত হয়েছেন। ফিলিপিন্সেও ব্যাপক ক্ষতি করেছে এই ঘূর্ণিঝড় রাগাসা। এই ঘূর্ণিঝড়টি পরবর্তীতে বাংলার দিকে ধেয়ে আসবে। এদিকে বঙ্গোপসাগরে ফের ঘনীভূত হতে চলেছে গভীর নিম্নচাপ, যার প্রভাবে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা। অন্যদিকে দক্ষিণ চীন সাগর থেকে ধেয়ে আসছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যা আগামী বুধবার পয়লা অক্টোবর থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি এবং দুর্যোগের আশঙ্কা তৈরি করতে পারে। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি আর কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি দেখে নিব নিম্নচাপের প্রভাবে পুজোর দিনগুলিতে, বিশেষ করে আগামী চার পাঁচ দিন পুজোর দিনগুলিতে আবহাওয়া কেমন থাকবে, নিম্নচাপের জেরে কোন দিনগুলিতে বৃষ্টি হতে পারে এবং কোথায় কোথায় রয়েছে দুর্যোগের আশঙ্কা, এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বঙ্গোপসাগরে একের পর এক ওয়েদার সিস্টেমগুলি তৈরি হচ্ছে। নিম্নচাপ কিন্তু পরপর একের পর এক আসতেই থাকছে। একটা নিম্নচাপ যেতে না যেতেই আবারও বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ। আজও একটি নিম্নচাপ অঞ্চল রয়েছে যার প্রভাব পড়বে বাংলার আবহাওয়া সহ উড়িষ্যা, বাংলাদেশ এবং অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড় এই সমস্ত এলাকায় যথেষ্ট দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে আগামী কয়েকদিনের মধ্যে।
তো আসুন দেখে নিব আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আকাশ পরিষ্কার রয়েছে। সকাল থেকেই রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাচ্ছে। তবে এরই মধ্যে দক্ষিণবঙ্গের কয়েকটি এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, যেমন আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, পুরুলিয়া, খাতড়া, বিষ্ণুপুর, সোনামুখী, কোতুলপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেলদা, খড়গপুর, মেদিনীপুর, দীঘা, কাঁথি, কোলাঘাট, তমলুক, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, কলকাতা, বারুইপুর, জয়নগর, গোসাবা, হলদেবাড়ি, রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি, নামখানা, ঝড়খালি, গোসাবা, কুমিরমারি এইসব এলাকাগুলিতে আংশিক মেঘলা, কোথাও বা একটু মেঘের প্রভাব বেশি থাকবে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকাগুলিতে আংশিক মেঘলা আকাশ রয়েছে। বাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ সকাল থেকেই পরিষ্কার থাকার সম্ভাবনা। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ সকাল থেকেই দেখা যাচ্ছে রংপুর, কালাই, ময়মনসিংহ, সরসেবাড়ি, রাজশাহী, যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, মাদারীপুর, বরিশাল, কাপাসিয়া, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, এদিকে সিলেট, মৌলভীবাজার, মহেশখালী, টেকনাফ এই সমস্ত এলাকাগুলিতে আকাশ আংশিক মেঘলা আকাশ রয়েছে। এদিকে এই মুহূর্তে একটি নিম্নচাপ ইতিমধ্যেই অন্ধ্রপ্রদেশে অবস্থান করছে। বঙ্গোপসাগর থেকে সরাসরি পশ্চিম দিকে সরে এই মুহূর্তে অন্ধ্রপ্রদেশে অবস্থান করছে। এর ফলে অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ ছত্তিশগড়, তেলেঙ্গানা, কর্ণাটক এবং কিছুটা গুজরাটের পূর্ব অংশে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে এই নিম্নচাপটির প্রভাবে। অর্থাৎ বঙ্গোপসাগরে তৈরি হওয়ার পর সরাসরি পশ্চিম দিকে সরে গিয়ে এই মুহূর্তে অন্ধ্রপ্রদেশে অবস্থান করছে। যেহেতু নিম্নচাপটি বাংলা থেকে অনেকটাই দূরে অবস্থান করছে, যার ফলে বাংলাতে তেমন কোনো প্রভাব নেই, তাই বাংলায় দুর্যোগের কোনো রকম সম্ভাবনা নেই। তবে আজকে হালকা বৃষ্টি রয়েছে, কোথাও দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতও হতে পারে। তো আসুন দেখে নিব আজ শনিবার দুপুরের পর বিকেল বা সন্ধ্যা রাত্রের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হলদেবাড়ি, গোসাবা, জয়নগর, বারুইপুর, হলদিয়া, কেতলা, কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, মহিষাঢাল, তমলুক, বিষ্ণুপুর, ময়না, বজকুল, ভগবানপুর, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, আমতা, বজবজ, কলকাতা নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নগরউখড়া, হাবড়া, রানাঘাট, শান্তিপুর, পাঁশকুড়া, কৃষ্ণনগর, মেমারি, দশঘরা, জগৎবল্লভপুর, বর্ধমান, খণ্ডঘোষ, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, ইলামবাজার, দুবরাজপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, নানুর, সিউড়ি, সাঁইথিয়া, লাভপুর, গুসকরা, গলসি, ভাতার, মঙ্গলকোট, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, জঙ্গিপুর, রামপুরহাট, করিমপুর। অর্থাৎ দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাগুলিতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ শনিবার। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে দুপুরের পরবর্তী সময়ে বৃষ্টি রয়েছে মালদা, দিনাজপুর, দার্জিলিং, কালিম্পংয়ে। এই জেলাগুলিতে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে আর কোথাও বৃষ্টি নেই। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে, যেমন রাজশাহী, মেহেরপুর, সিংড়া, পাবনা, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, লোহাগড়া, ফরিদপুর, নগরপুর, ঢাকা, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগং, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার, থানচি এই সমস্ত এলাকাগুলিতে হালকা বৃষ্টি, কোথাও বা দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তো আসুন দেখে নিব আগামীকাল রবিবার আবহাওয়া কেমন থাকবে। আগামীকাল রবিবার থেকে আবহাওয়া আরও পরিষ্কার হয়ে যাবে। আজকে যেইটুকু আকাশ মেঘলা ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামীকাল আরও বৃষ্টির পরিমাণ কমবে এবং আকাশ পরিষ্কার হয়ে যাবে। দিনভর রোদ ঝলমলে আবহাওয়া থাকবে এবং চলবে তীব্র ভ্যাপসা গরম। যে ধরনের অস্বস্তিকর একটা গরম শুরু হয়েছে, এই গরম কিছুটা বাড়তে পারে আগামীকাল। কেননা আগামীকাল আবারও রোদের দাপট কিন্তু বাড়তে চলেছে, ফলে দিনভর অস্বস্তিকর, একেবারে পুজোর প্রথম দিনেই অস্বস্তিকর গরমে দিন কাটবে এমনই সম্ভাবনা রয়েছে। তবে রবিবার বৃষ্টির খুব একটা সম্ভাবনা থাকছে না, শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, হালকা বৃষ্টি হতে পারে, যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জেলাগুলির দক্ষিণের সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে আগামীকাল সামান্য বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না এই মুহূর্তে। অর্থাৎ আগামীকাল রবিবার সারাদিন বৃষ্টিহীন থাকবে এবং চলবে ভ্যাপসা গরম এবং রোদের তেজ চলবে সারাদিন। উনত্রিশ তারিখ সোমবার সেই ক্ষেত্রেও আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। মাঝে মধ্যে হয়তো হালকা বৃষ্টি দু এক পশলা কোথাও না কোথাও হতে পারে, তবে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। মঙ্গলবার তিরিশ তারিখ থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন হবে, কেননা দক্ষিণ চীন সাগর থেকে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সেটা দক্ষিণ চীন সাগর পেরিয়ে প্রথমে সেই সিস্টেমটি ভিয়েতনাম, তারপর লাওস, তারপর থাইল্যান্ড। প্রথমে রয়েছে ভিয়েতনাম, তারপর থাইল্যান্ড, তারপর সেটা মায়ানমার পেরিয়ে সরাসরি একেবারে বঙ্গোপসাগরে এসে প্রবেশ করবে। এই মুহূর্তে এটা রয়েছে আজ শনিবার সিস্টেমটি অনেকটাই দূরে অবস্থান করছে। একেবারে দক্ষিণ চীন সাগরে এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড়টি অবস্থান করছে। এই মুহূর্তে দক্ষিণ চীন সাগরে প্রথমে এটা ভিয়েতনামে আছড়ে পড়বে, তারপর লাওস, তারপর থাইল্যান্ড, তারপর মায়ানমার পেরিয়ে বঙ্গোপসাগরে এসে হাজির হবে এবং বঙ্গোপসাগরে আস্তে আস্তে মোটামুটি তিরিশ তারিখ বা এক তারিখের মধ্যে এই ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগরে এসে পৌঁছাবে। এইদিকে এক তারিখ হতে হতে একটি নিম্নচাপ ক্ষেত্র কিন্তু তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরে। পুজোর সময় কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে চলেছে। তিরিশ তারিখ পর্যন্ত বেশিরভাগ জেলার ক্ষেত্রেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও মঙ্গলবার বৃষ্টি কিছুটা বাড়তে পারে, বৃষ্টির এলাকা বাড়বে। সোম মঙ্গলবার সামান্য বৃষ্টি রয়েছে, তবে ভারী বৃষ্টি নেই। বুধবার থেকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ দানা বাঁধবে নতুন করে। একটা বড়সড় আকারে নিম্নচাপ মধ্য বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ চীন সাগর থেকে সিস্টেমটিও ঢুকে পড়বে। এই দুটি ওয়েদার সিস্টেম একত্রিত হয়ে প্রভাব দেখাবে বাংলার আবহাওয়াতে। বিশেষ করে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা এই সমস্ত এলাকায় কিন্তু ব্যাপক প্রভাব দেখাবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে ত্রিপুরা, মেঘালয়, আসাম, বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম এই সমস্ত এলাকায় ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে আগামী বুধবার। অর্থাৎ এক তারিখ অক্টোবর মাসের এক তারিখ রাত থেকেই এই বৃষ্টি বাড়তে পারে। পাশাপাশি বঙ্গোপসাগরে যে নতুন করে নিম্নচাপটি তৈরি হতে চলেছে আগামী বুধবার এক তারিখ, তার প্রভাবে উপকূলবর্তী জেলাগুলিতে এক তারিখ রাত থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া শুরু হতে পারে এবং দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের কম বেশি সব জেলাতেই নতুন করে বৃষ্টি বাড়তে পারে এমনই সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দুই তারিখ থেকে আরও বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার যেহেতু নিম্নচাপটি সরাসরি বঙ্গোপসাগর থেকে উত্তর দিকে সরে এসে পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় আঘাত হানতে পারে এমনই সম্ভাবনা রয়েছে, যার ফলে বৃহস্পতিবার সারাদিন একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, বৃষ্টি চলবে সারাদিন এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঘন্টায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং বৃষ্টি সারাদিন চলবে, আকাশ মেঘলা থাকবে। বৃহস্পতিবার শুক্রবারও একই অবস্থা। শুক্রবার আরও কিছুটা বৃষ্টি বাড়তে পারে মেদিনীপুর সহ দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে সব থেকে বেশি প্রভাব পড়বে। তবে নিম্নচাপটি প্রথমে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের গা হয়ে পরবর্তীতে কিন্তু উড়িষ্যার দিকে চলে যাওয়ার সম্ভাবনা, ফলে উড়িষ্যাতেও যথেষ্ট প্রভাব দেখাবে। পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলির আবহাওয়াতে ব্যাপক পরিবর্তন হবে, টানা দুই তিন দিন বৃষ্টি হবে। বিশেষ করে এক তারিখ রাত থেকেই শুরু হবে এই দুর্যোগ, নবমী থেকে শুরু হবে দুর্যোগ।